হ্যালো, কী অবস্থা সবাই? আমি আসলে অনেক দিন পরে আবার একটা ভয়েস ওভার নিয়ে আসলাম। আমি তো আগের ভিডিওগুলোতেও বলেছি, অনেকবারই বলা হয়েছে যে আমার সব হয়, কিন্তু এই যে ভিডিও টিউটোরিয়াল, ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এই জিনিসগুলো মনে হয় আমার দ্বারা হয়েই ওঠে না। আমার যত আলসেমো হয় সব কিছু এগুলোর ক্ষেত্রে। আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে আছে শুধুমাত্র এই মেহেন্দির ভিডিও, ছবি এগুলো দিয়ে, কিন্তু আপলোড দিয়ে হয়ে ওঠে না। দেখা যায় আমি একদিন আপলোড দিয়ে থাকি, আবার 2 দিন খবর থাকে না, আবার আপলোড দিই, সকালে আপলোড দিলে বিকেলের খবর থাকে না, মানে এরকম হয়ে ওঠে। মনে হয় যে আমার যত ব্যস্ততা সব চলে আসে এই মেহেন্দি ভিডিও, তারপরে ছবি এগুলো আপলোড দেওয়ার সময়ই। আমি তো এর আগেও বলেছি আসলে মেহেন্দিটা আমার পেশা নয়, শখের জন্য করা। মেহেন্দি দিতে আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য শখের থেকে মেহেন্দি দিয়ে থাকি। সেদিন এই মেহেন্দিটা আমি আমার নিজের হাতে দিয়েছিলাম। আমি আসলে আমার নিজের হাতে আগে অনেক মেহেদি পরতাম, আসলে হাতে খড়ি যেটা বলে মেহেন্দি ডিজাইনের, এগুলো আমার নিজের হাত থেকেই শুরু হয়েছে। এরপরে আমি তো এক একটা কিছু আমার মায়ের হাতে ট্রাই করতাম। সবথেকে বেশি আমার নিজের হাতে ট্রাই করেছি এবং আমার মায়ের হাতে দিয়েছি। আর এখন দেখা যায় আমার মায়ের হাতে আর আমার নিজের হাতেই কম দেওয়া হয়, বেশি আমার বোনের হাতে দেওয়া হয়, হাত পায়ে দেওয়া হয়, কারণ ওর হাতটা অনেক বেশি সুন্দর, এই জন্য ওর হাতে পায়ে আমি বেশি অ্যাপ্লাই করি, তাহলে দেখা যায় ছবি বা ভিডিও অনেক সুন্দর আসে, এই জন্য আর কি দিয়ে থাকি। কিন্তু আপু একদমই দিতে চায় না, কারণ ওর ধৈর্য অনেক কম। শুধু বলে যে সিম্পল কিছু করে দিতে, অল্প সময় লাগবে এমন কিছু করতে বলে। কিন্তু আমি ওর হাতে পুরো ডিটেলসে কাজ করা যায়, পায়ে ডিটেলসে গর্জিয়াস কিছু হয়, এরকম কিছু করার জন্য সব সময় ভেবে থাকি। আর আপু দিতেই চায় না, পরে অনেক রিকোয়েস্ট করে দিই। আর এদিন আমি আমার নিজের হাতে মেহেদিটা দিয়েছিলাম। আসলে অনেক দিন মেহেদি পরা হয় না, অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এরকম কিছু মেহেদির ডিজাইন করব নিজের হাতে, ফিঙ্গারগুলো বর্ডার থাকবে, আসলে ফিঙ্গার গর্জিয়াস কিছু করব এরকম কিছু ভাবছিলাম। তো এটা মাথায় ঘুরছিল, পরে নিজের হাতে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে দেখলাম যে না, ভালোই হয়েছে, ভালো গর্জিয়াস লাগছে ফিঙ্গারগুলো। তারপরে যেমনটা মাথায় ছিল সেম করেছিলাম হাতের ফিঙ্গারগুলোতে। এরপরে দেখলাম যে না, ফিঙ্গারগুলো গর্জিয়াস লাগছে, কিন্তু হাতের তালুটা খালি খালি লাগছে। এরপরে তালুতে কী দিব মাথায় আসছিল না। পরে হঠাৎ করে মনে পড়লো যে নতুন নতুন বিয়ে হয়েছে, তাহলে হাজব্যান্ডের নামটাই তালুতে লিখি। হাজব্যান্ডের নামটা তালুতে লিখেছিলাম, কিন্তু ওইটা ভিডিও নেওয়া হয়নি, কারণ হুট করে মাথায় চলে আসছিল তো। এরপরে একটু ভিডিও করলাম। পরের দিন বিকালে আমি ছাদে গিয়ে আবার একটু ভিডিও করছিলাম আমার পছন্দের চাপা ফুলের সাথে। এরপরে আবার আমার হাজব্যান্ডকে সামনে রেখে একটু ভিডিও করলাম। এই তো।